একচল্লিশতম বিসিএস এ যে রেজাল্টটা হয়েছিল বা রেজাল্টটা পাওয়ার পরে আপনার অনুভূতিটা কেমন ছিল, কেমন এক্সপেকটেশন করেছিলেন, আর সারাদিন কি করেছিলেন বা ও কোথায় থেকে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা বা রোলটা আপনি সার্চ শুরু করেছিলেন, একটু জানতে চাচ্ছি সেই সুন্দর মহেন্দ্রক্ষণটা।
হুম। আসলে এই গল্পটা আমি কয়েক জায়গায় করে ফেলেছি অলরেডি। এরপরেও বিদ্যাচাষী যারা আপনার ফলোয়ার আছে ওনাদের যদি জানার আগ্রহ থাকে আমি বলবো।
জি
আমার প্রথম থেকে বলি, প্রিলিমিনারি নিয়ে আমার তেমন একটা ভয় ছিল না, আমার মোটামুটি ভয় ছিল সব ভাইবা নিয়ে।
জি অবশ্যই।
রিটেন নিয়েও তেমন একটা ভয় ছিল না আল্লাহ আল্লাহর রহমতে। হ্যাঁ, তো রিটেন আমার ভালোই হয়েছিল।
আচ্ছা,
প্রিলিমিনারিটা বলছি না, কারণ প্রিলিমিনারি তো জাস্ট পাস মার্ক লাগে। রিটেন আমার ভালো হয়েছিল। হ্যাঁ, তো আমি আমি সবসময় একটা জিনিস নিজেকে বলতাম যে আমি এমন ভাবে লিখিত পরীক্ষা দেবো যেন আমার ভাইভাতে আমাকে যদি একশো নাম্বারও দেওয়া হয়, আমার জেনারেল একটা ক্যাডার আসে, জেনারেল ক্যাডার জন্য আসে।
ওয়াও,
আহ, তো ওটা তখনই সম্ভব যদি মনে করেন আপনার নাম্বার ছয়শো প্লাস হয় বা ছয়শোর কাছাকাছি হয়। এমন একটা রিটেন মার্কস থাকলে আপনি ভাইভাতে একশো মার্কস পেলেও কিন্তু আপনার আর ভয়ের কোনো কারণ নেই, আমি জাস্ট পাস করে গেলেই হচ্ছে। যেহেতু আমার ভাইভা ভীতি ছিল, সেজন্য আমি রিটেন পরীক্ষাটা সেভাবে দেওয়ার চেষ্টা করেছিলাম এবং আল্লাহর রহমতে আমার রিটেন পরীক্ষা অনেক ভালো হয়। ঠিক আছে, এখন এখন পরীক্ষা যত ভালো দেই, আর এরপরে হয় কি আমার ভাইভাটা অনেক ভালো হয়।
আচ্ছা,
তো ভাইভা অভিজ্ঞতাও নিশ্চয়ই বলবো। আহ, তো সব মিলিয়ে দেখা যাচ্ছিল আমি মনে মনে একটা আমি মানে মনে মনে একটা আশা করছিলাম যে আবার হয়তো ভালো একটা ফলাফল আসবে, কিন্তু আবার যতই ভালো পরীক্ষা দেই আবার একটা ভয় কাজ করে যে আমার মনে হয় একটু যদি আমার যে স্যার খাতা কাটতেছে তিনি যদি একটু ভালোভাবে না দেখেন, নাম্বারিং না করেন, বা ভাইবা বোর্ডে অ্যাকচুয়ালি ভালো নাম্বার দিয়েছেন কিনা সেটা তো আর আমি জানি না নিশ্চিতভাবে। তো সব মিলিয়ে একটা উৎকণ্ঠাও ছিল, মানে ভালো লাগাও কাজ করতেছিল যে আমার পরীক্ষা ভালো হয়েছে, আবার এদিকে টেনশনও হচ্ছিল যে আমার রেজাল্ট কি হবে কি হবে, একটা টেনশন আর কি। তো সব মিলিয়ে আমি আবার এখানে সোনালী ব্যাংকে আছি বর্তমানে। সেখানে আমি রেজাল্টের দিন অর্থাৎ আগস্টের তিন তারিখ যেদিন ছিল ওই দিন আমি সারাদিন অফিসে ছিলাম, বৃহস্পতিবার দিন ছিল ওই দিন, সারাদিন অফিসে ছিলাম, সারাদিন টেনশনে ছিলাম।
হুম,
আপনার যে কতক্ষণ রেজাল্টের অপেক্ষা, কিছুক্ষণ পর পর সবাই বলা বলি করছিল বিভিন্ন গ্রুপ গুলাতে রেজাল্ট দিবে এই মুহূর্তে দিবে, তিনটায় মিটিং, পাঁচটার মধ্যে রেজাল্ট দিবে, ছয়টার মধ্যে দিবে। তো সময়গুলো যত যাচ্ছিল আমার বুকের মধ্যে মনে হচ্ছিল কেউ একটু ড্রাম বাজাচ্ছে আর কি। এক ধরনের টেনশন, মানে মনে, মনে হচ্ছে বুকটা ফেটে বের হয়ে আসবে, এরকম একটা অনুভূতি হচ্ছিল।
আচ্ছা আচ্ছা, টেনশন। <clears throat>
তা আমি আর পারছিলাম না, আমি সবাইকে বলে যে আমি বাসায় চলে যাচ্ছি। যদিও তখন আমাদের ব্যাংকে একটা নিয়ম হচ্ছে সাইন আউট না হলে কেউ আসতে পারে না। তো আমি সবাই জানতো আমার বিসিএস পরীক্ষার রেজাল্ট দিবে, তো আমি সবাইকে বললাম যে আমার আসলে টেনশন হচ্ছে অনেক, আমি চলে যাচ্ছি, আমার বাসায় যাই, ওখানে দেখি কি হয়। তাহলে বাসায় চলে আসলাম। এরপর তো আবার আমি সারাদিন অসুস্থ ছিলাম, জ্বর, সর্দি, ডায়রিয়া সবই ছিল। ওই যে বললাম টেনশন থেকে আর কি রাতে ঘুম হয় নাই। আহ, তো রেজাল্ট এসে বাসায় আসছি কিছুক্ষণ পরে, বাসায় আসছি সাতটার দিকে মনে হয়, সাতটা তিরিশের দিকে রেজাল্ট দেয়।
হুম, হুম।
এখন রেজাল্ট তো আমার ওই যে বললাম যতই ভালো পরীক্ষা দেই একটা টেনশন তো সবসময় কাজ করবে, কারণ কোনো কিছু কোনো কিছু আসলে নিশ্চিত না, ঠিক আছে।
টেনশন থাকে। হুম।
তো আমি আমার আমার ওয়াইফ আমার রোল নাম্বার জানতো, আমি ওকে বললাম, সে খুঁজতেছে আমি খুঁজতেছি। এখন ওই যে পররাষ্ট্র ক্যাডার প্রথম পছন্দ ছিল, কিন্তু পররাষ্ট্র ক্যাডারে যে খুঁজবো ওই সাহস ছিল না। কারণ একটা একটা আইডিয়া সবার মধ্যে থাকে যে পররাষ্ট্র ক্যাডার পাইতে গেলে অনেক নাম্বার পাওয়া লাগে, ভাইভাতেও ভালো করতে হয়, রিটেনও ভালো করতে হয়।
<chuckles> হুম, হুম।
তো এই বিষয়টা আসলে আমার মধ্যেও ছিল।
হুম, হুম।
তা আমি চিন্তা করতেছিলাম যে যদি সেকেন্ড চয়েস অ্যাডমিন ছিল, থার্ড চয়েস কাস্টম ছিল, ওগুলো যদি পাই তো ওগুলো দেখি আগে, কিন্তু পররাষ্ট্র ক্যাডার যে পেয়ে যাবো এটা আসলে অত বেশি আত্মবিশ্বাসী ছিলাম না।
আচ্ছা।
তো দেখতেছিলাম না। আর এমনিতে পিডিএফ এ যেটা হয় রেজাল্টে কিন্তু শুরুতে প্রশাসন ক্যাডার থাকে, পররাষ্ট্র ক্যাডার থাকে মাঝামাঝি দিকে, ঠিক আছে।
হুম। একদম মাঝামাঝি।
তো ওদিকে আসতেছিলাম পরে, তো ওগুলো দেখে তো পররাষ্ট্র ক্যাডার আসছে সেটা আমি দেখি নাই। এখানে একটা অপশন থাকে যে মোবাইলে আপনার রেজাল্টের মধ্যে সার্চ অপশন দিয়ে কিন্তু রেজাল্ট দেখা যায়, রোল নাম্বার দিয়ে সার্চ অপশন দিয়ে দেখা যায়।
সার্চ দেওয়া। হুম।
কিন্তু আমি কেন যেন মোবাইলের মধ্যে সেই অপশনটা খুঁজে পাচ্ছিলাম না, কোন অপশনটাতে গিয়ে আমি সার্চ করবো। তো এর মধ্যে বিভিন্ন জনে কল করতেছে।
উপরের দিকে সার্চ বার।
হ্যাঁ, এর মধ্যে আমার আবার চল্লিশে একজন বড় ভাই, উনি আবার চল্লিশতম বিসিএস ক্যাডার, উনি কল দিয়েছে, উনি আবার আমার সাথে একচল্লিশতম বিসিএস পরীক্ষা দিয়েছিল, আমরা একই সাথে আহ, মানে ভাইভার সেশন টেশন সব করছিলাম আর কি।
হ্যাঁ।
তো যার কারণে আহ, উনি কল দিছে, এমন উনি ফোন করে বললো যে ওনার আসেনি।
হুম।
তো আমি আরো বেশি ভয় পেয়ে গেলাম যে আগের বারের বিসিএস ক্যাডার এবারও ভালো ক্যান্ডিডেট ছিলেন, উনি ভালো পরীক্ষা দিয়েছিলেন, ওনার আসেনি। তা আমি ভয় পেয়ে গেছি, আমি তো প্রথমবার বিসিএস দিয়েছি, আমার আসছে কিনা। আহ, কিন্তু এর মধ্যে আমি একটা চালাকি করছিলাম যে আমি এই নন ক্যাডার আগে দেখে ফেলছিলাম যে আমার রোল নাম্বার আসে কিনা।
হুম।
কারণ নন ক্যাডারে কিন্তু হয় কি ওখানে সিরিয়ালি দেয়, রোল নাম্বারটা সিরিয়ালি দিয়ে দেয়, ওখানে মেধাক্রম অনুসারে দেওয়া হয় না, জাস্ট রোল নাম্বার।
আচ্ছা। হুম। মেধাক্রম থাকে না। রোল <unintelligible>
তো ওই ওখানে রোল নাম্বার খোঁজাটা খুব সহজ, কারণ আমি জানি আমার রোল কোথায় থাকবে সেটা তো আমি জানি। দৌড়ে ওখানে চলে গেলাম, দেখলাম যে নাই, তার মানে আমি হয় ফেল করছি না হলে আমি ক্যাডারে আসছি। এখন ফেল করার তো কথা না, কারণ আমার ভাইভাটা অনেক ভালো হয়েছে, আমার লিখিত পরীক্ষা তো আল্লাহর মতো ভালো হয়েছে, তা আমাকে ভাইভাতে একশো দিলে তো আমি ফেল করার কথা না।
আচ্ছা।
তারপর নন ক্যাডার আসে, তারপরে আমার ক্যাডারে কোথাও না কোথাও আমার রোল নাম্বারটা আসে।
হুম।
এখন ওইটা খুঁজতেছিলাম, আমরা দুজনে খুঁজতেছিলাম খুঁজতেছিলাম পাচ্ছিলাম না।
আচ্ছা, আচ্ছা। তার মানে একটু আপ
পরে আমার ওয়াইফ কে পড়া খুঁজতে খুঁজতে পররাষ্ট্র ক্যাডারে গিয়ে জিজ্ঞেস করে যে তোমার রোল নাম্বার কত। আমি বলতেছিলাম যে একশো, আমি কিন্তু দেখি নাই তখন, একশো তিরিশ একশো আটান্ন আশি বলছি। তখন সে বললো যে কিরে তুমি তো মানে পররাষ্ট্র ক্যাডারে ফার্স্ট হয়ে গেছো।
এই আর কি।
<laughs>
আমি হ্যাঁ, আমি আ প্রথমে কিছু কথাই বলতে পারি নাই। আসলে এটা মানে কিভাবে যে বোঝাবো অনুভূতিটা, হ্যাঁ, অনুভূতিটা যে কিভাবে আমি মানুষকে বোঝাবো এটা আসলে বুঝতে পারি না।
স্পিচলেস।
আমি যতই ভালো পরীক্ষা দিই, যতই চেষ্টা করি, পরিশ্রম করি, কিন্তু এমন একটা পজিশন অ্যাচিভ করব এটা আসলে আমার আমার জন্য সম্পূর্ণ আনবিলিভেবল একটা বিষয় ছিল। তা আমি অনেকক্ষণ কথাবার্তা বলতে পারি নাই, কান্নাকাটিও করছি।
হুম, হুম।
আমার মাকে কল দিছি, মা কান্নাকাটি করছে, ভাইকে কল দিলাম। তারপরে এর মধ্যে আমাকে আর জানাতে হয় নাই, পুরা নিউজ অলরেডি ভাইরাল হয়ে গেছে, সবাই জানে, সবাই বিভিন্ন জায়গায় পোস্ট টোস্ট করছে।
হ্যাঁ, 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 একদম ভাইরাল হয়ে গিয়েছিল।
হ্যাঁ, তো ওই এটা আনবিলিভেবল ব্যাপার ছিল।
আচ্ছা।
আসলে আমি এখনো মাঝে মধ্যে চিন্তা করি হয়তো আল্লাহ আমার উপর কোনো কারণে খুব খুশি ছিলেন, যার কারণে আমাকে আহ, এই ফলাফলটা দিয়েছেন আর কি। কারণ আমি যেখানে যে কোনো একটা ক্যাডার পেলে খুশি ছিলাম, সেটা যে ক্যাডার যে ক্যাডারই হোক। যেহেতু আমার টেকনিক্যাল ক্যাডার ছিল না, সুতরাং আমার জেনারেল ক্যাডারই একমাত্র অপশন ছিল। এর মধ্যে আবার পুলিশ ক্যাডার এবং আনসার ক্যাডার,
ভরসা ছিল জেনারেল ক্যাডার অথবা নন ক্যাডার।
হম, এর মধ্যে আবার আনসার ক্যাডার এবং এই আপনার পুলিশ ক্যাডার আমার অপশন ছিল না, কারণ আমার হাইট কম। হাইট কম হওয়ার কারণে ওই দুইটা ক্যাডার আমি দিতেই পারিনি। কারণ আমার জন্য এমনিতে জেনারেল ক্যাডার পোস্ট কম, আবার টেকনিক্যাল ক্যাডার নাই, শিক্ষা ক্যাডার নাই, তো যার কারণে আমার জন্য একটু কঠিন ছিল।
আচ্ছা।
তো আল্লাহর রহমত ছিল, আমি পরিশ্রমও করছিলাম অনেক, সবকিছুর মোটামুটি আর কি এক ধরনের এ, আপনার বলা যায় যে এটা একটা আউটকাম আর কি, ফাইনাল আউটকাম।
<clears throat>